শিশু প্লাস কিশোর প্লাস যুবক, আপনি কোনটি পছন্দ করবেন? আমি যদি বলি শিশুকাল সব থেকে আমার পছন্দ, তখন মনে হয় মাকে অনেক কষ্ট দিয়েছি। আমার মনে মনে সব সময় প্রশ্ন জাগত, কেন ইসলামে সব থেকে নারীকে বেশি মর্যাদা দেওয়া হয়েছে? এখন নিজে মা হয়ে ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। মেয়েকে নিয়ে এসেছি স্কুলে, পিটি করছিল না, আমাকে বলল বসে থাকার জন্য। বাসার সকাল সে 6টা থেকে ডাকি মেয়েকে অনেক আদর করে করে। 9টার সময় ক্লাস শুরু হয়, 2 ঘন্টা ডাকতে ডাকতে আদর করে চলে যায়। বাকি স্কুলে এসে মেয়ের কান্না। ভাবছি আজ যখন বেশি মেয়েটি কান্না করছে, কান্নার পার্টি দেব। তাই একটি মিনি কেক নিয়ে আসলাম বাসায়। এখন বার্থডের কেক তো হ্যাপি বার্থডে বলে কাটা হয়, এই কেক কি বলে কাটবো ভেবে পাচ্ছিলাম না। কেকটি মে বলেই কাটলাম, ইংরেজি মাসের নাম বলে কেটে নিলাম, আর কি করা যায়। যখন চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে করে, মে শব্দ করে কাঁদবেন, কারণ যখন আপনার চারপাশে মানুষ থাকবে তখন প্রশ্নের সম্মুখীন হয়ে যাবেন আপনি। কেউ প্রশ্ন করলে বলবেন ইংরেজি মাসের নাম বলেছি, কারণ আপনার সাথে কি হচ্ছে কেউ তো দেখতে পাচ্ছে না, ব্যাপারটা বুঝতেও পারছে না। এতক্ষণ পর্যন্ত আপনারা বোকার মতো আমার কথা শুনছিলেন, আসলে আমি মজা করছিলাম আপনাদের সাথে। যাই হোক, আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়েকে নিয়ে মার্কেটে চলে যাব ঈদের শপিং করতে। এদিকে বাসায় খেয়ে তারপর বের হলাম মেয়েকে আইএলটিএসে নেওয়ার জন্য। তো মেয়েটা আইএলটিএস শেষে চলে আসলাম, আর বাসায় ব্যাগ রাখলাম না, সোজা চলে আসলাম বন্দর। এখানে রিজনেবল প্রাইসে আপনারা চাইলে মার্কেট করতে পারেন। আমি সব সময় পরার জন্য সুতি কাপড় সব সময় এই জায়গা থেকেই নিই, রিজনেবল প্রাইসেই পাওয়া যায় এখানে। এই জায়গাতে খুব সস্তায় আপনারা চাইলে মার্কেট করতে পারেন। যদিও না, এই মার্কেটটি অনেক দিন আগের পূর্ণ, এই মার্কেটে এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। তো চলুন, এই শপিংয়ে আমি ঢুকছি, যেহেতু বেবি শপিং আমার মেয়ের জন্য। আমার মেয়ে তো সর্বপ্রথম এই জায়গাতে ঢুকেই তার একটা ড্রেস পছন্দ হয়ে গেল। ও গিয়েই হাতে নিয়ে নিল যে ওই ড্রেসটা ও নেবে। আসলেই তারপর আমার মেয়েকে নিয়ে বের হলাম যে দেখি অন্য কোনো মার্কেট, মানে অন্য কোনো দোকানে মানে সুন্দর সুন্দর ড্রেস আর পাওয়া যায় কি না। এই দোকানের মতো আসলে কোনোভাবেই মানে আমি মিলাতে পারছিলাম না। খুব সুন্দর ড্রেস ওনারা রেখেছেন, কি বলবো, ওই জায়গাতে গেলে ওই দোকানেতে আপনারা যাবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। এই যে ড্রেসগুলো দেখছেন, আমার একদম ভালো লাগেনি ওইগুলো দেখে দেখে। তারপর আবার আমার মেয়েকে নিয়ে ওনার দোকানে আমি চলে গেলাম। মানে এত কিউট কিউট ড্রেস বলবো কি, বাস্তবে কিন্তু প্রচণ্ড সুন্দর ড্রেসগুলো ওনারা রেখেছেন। আমার মেয়ে ব্যাগ হাতে নিচ্ছে। আমি যা পয়সা নিয়েছি শুধু আমার মেয়ের জন্য আজ শপিং করার জন্য। আপনারা তো জানেনই আমার চাহিদা খুব একটা না। আমি আসলে কোনো ঈদেই মানে খুব একটা ইয়ে করি না, মানে ড্রেস কিনি না, সবাই আমাকে প্রশ্ন করে। তাছাড়া আমার হাজব্যান্ডও আমাকে বলে যে তুমি কেনো না কেন, এমনকি আমাদের মধ্যে ঝগড়াঝাটিও হয়। আসলে আমার চাহিদা বলতে কোনো কিছুই নেই। আমার মেয়ের জন্য আমি শুধু বের হয়েছিলাম যে মেয়ের জন্য কিছুটা নেই। আমার মেয়েটার বেরিটা অনেক পছন্দের, ও যে জায়গাতে যায় বেরি পরে যায়। ওর বাসাতে মানে কি বলবো, বেরি থাকার সত্ত্বেও ও কিন্তু বেরিতে হাত দেয়। যাই হোক, বেশি পরে সেজন্য ও কেনে। তারপরে যে জুতো ওর জন্য কিনছিলাম, আমার লাল কালার জুতোটা ভীষণ ভালো লেগেছিল, কিন্তু ছোটো হয়ে গিয়েছিল আর ওনার সাইজ মিলাতে পারছিলেন না। তারপর ওই জুতো যে রেখেছি আমার মন মতো হয়নি। তারপরও কি আর করা, বাচ্চা মানুষ বাসায় আসলে কিন্তু আরও কান্নাকাটি করবে ওর জন্য যদি জুতা না নেই। এখানে অনেক সুন্দর সুন্দর জুতো আছে, আপনারা চাইলে কিনতে পারেন। আর তাছাড়া ঈদ উপলক্ষে অনেক দর, মানে কি বলবো, একটু পকেটে বেশি পয়সা নিয়ে যাবেন, তা না হলে ফাঁকা হয়ে আসবেন। আমার মেয়ের জন্য অনেক কিছুই কিনেছি। যাই হোক, তো ভিডিওটি আমার কেমন লেগেছিল লাইক দেবেন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন তারা কমেন্টে জানাবেন।